উগ্রম বীরং মহাবিষ্ণুম জ্বলন্ত মুখম সর্বতো মুখম নৃসিংহ ভীষণং ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমমহম। সেই ভগবান কেমন দেখতে? উগ্র রূপ। আপনারা ভগবান নৃসিংহের রূপ দেখেছেন? উগ্র রূপ। নৃসিংহ শব্দের অর্থ কি? নৃযুক্ত সিংহ, অর্থাৎ অর্ধেক নর অর্ধেক সিংহের রূপ যার মধ্যে, যাকে দেখলে ভয়ে থরথর করে কাঁপতে থাকে অপরাধীরা, আসুরিক ভাবাপন্ন ব্যক্তিরা। ভগবান যেমন একাধারে বংশী রূপীধারী কালাচাঁদ, যেমন ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে মিষ্টি হাসি দিতে পারেন, তেমনি ভগবান প্রলয়কর্তা হয়ে উগ্র রূপং বীরং রূপং হয়ে উনি এই সংসারকে রক্ষা করতে পারেন, অসুরকে নিধন করতে পারেন। বলে তারই একটি জলজান্ত রূপ প্রমাণ হলো নৃসিংহ ভগবান। ভগবানের দশটি অবতার রয়েছে। কয়টি? দশটি অবতার। প্রথম অবতারের নাম কি? মৎস্য অবতার। ভগবান প্রথম মৎস্য অবতার হয়ে সংসারে আবির্ভূত হন। এই মৎস্য অবতার, তারপর কি কূর্ম অবতার, বরাহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার, কল্কি অবতার এবং নৃসিংহ অবতার। আগামীকাল সেই নৃসিংহ চতুর্দশী, আগামীকাল সেই নৃসিংহ ভগবানের আবির্ভাব তিথি। যে নৃসিংহ ভগবানের কথা শুনতে গেলে সবার আগে যে নামটি মনে পড়ে যায় তার নাম হলো ভক্ত প্রহ্লাদ। এই জন্যই বলেছেন, পুত্র যদি সংসারে অলঙ্কার বয়ে আনে, গুণবান হয়, তাহলে পিতার নাম উচ্চারণ করার সাথে সাথে পুত্রের কথাটি মনে পড়ে যায়, তাই কি না? তেমনি ভক্ত যদি এইরকম হয় তাহলে ভগবানের কথা বলতে গেলে সেই ভক্তের কথাটা উঠে আসে। তেমনি একটি রূপ হলো প্রহ্লাদ মহারাজ। এখানে আশ্চর্য বিষয় হলো, দেখুন এই যে দশ অবতার, এই দশ অবতারের মধ্যে কৃষ্ণের নাম আছে? নাই। কেন নাই? বলে এই অবতার হলো ভগবানের অংশকলা। একমাত্র পূর্ণ ভগবান হলেন সাক্ষাৎ ভগবান কৃষ্ণ, যার জন্য ভগবত পুরাণ বলছেন শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পরমেশ্বর ভগবান যদি একমাত্র থেকে থাকেন তিনি কৃষ্ণচন্দ্র ভগবান। আর যা আছে ভগবানের বিভিন্ন অংশ এবং স্বরূপ বিশেষ, বিভিন্ন অবতার রূপে ভগবান প্রকটিত হয়েছেন, কিন্তু সাক্ষাৎ ভগবান নিজেই হলো কৃষ্ণ অবতার।
আচ্ছা, এখানে প্রশ্ন আসতে পারে যে ভগবান যুগে যুগে এই যে এত অবতারে উনি প্রকটিত হয়েছেন কেন? কখনো তিনি মৎস্যরূপে, কখনো তিনি কূর্মরূপে, কখনো তিনি বরাহ রূপে। বরাহ শব্দের অর্থ জানেন তো? শুকর। ভগবান শুকর হয়ে জন্মগ্রহণ করেছে। ভগবান বামন হয়ে, একদম খট্টাঙ্গ ছোট্ট বামন রূপে ভগবান জন্মগ্রহণ করেছেন। আবার ভগবান পরশুরাম হয়ে এসছে। কিন্তু ভগবানের এত অবতারের কি কারণ? উনি তো চাইলেই অখিলেশ নিখিলেশ্বর ভগবান, উনি বৈকুণ্ঠ থেকেই সমস্ত কিছু পরিচালনা করতে পারেন। উনার এত অবতারের কি কারণ আছে? বলে দেখো, রাজা যদি আদর্শবান, নীতিবান, ধর্মপরায়ণ, সত্য, ন্যায়নিষ্ঠা, দয়াবান, গুণবান না হয়, তাহলে প্রজারাও উচ্ছন্ন চলে যায়। তাই ভগবানও নিজে এই সংসারে, এই জড়জগৎময় সংসারে এসে ভগবানও নানা পরীক্ষার উত্তীর্ণ হয়ে অসুরকে বিনাশ করে কত ঘাত প্রতিঘাতকে সামনে রেখে ভগবানও সংসারের দ্বারা পরিচালিত হয়ে জগৎবাসীকে দেখিয়ে গেছেন কিভাবে সংসারে টিকে থাকতে হয়, কিভাবে সংসারে ধর্মের সাথে থেকে ন্যায়পরায়ণ হয়ে স্থির থাকতে হয়। যার জন্য ভগবান নিজে প্রশিক্ষক হয়ে আসলেন, শিক্ষক হয়ে আসলেন নিজে দেখাবার জন্য। এই জন্য ভগবানের লীলা বলেছেন এটা। যেমন একজন শুধুমাত্র লোক শিক্ষার জন্য নাট্যমঞ্চে উঠে একটা থিওরির ওপর, একটি গল্পের ওপর অভিনয় করেন, ওই গল্পটা লোকশিক্ষার জন্যই। তেমনি ভগবান এই সংসারে তার লীলাবিলাস করেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। তবে এখানেই ভগবানের শেষ নয়, ভগবানের নিজ সত্তা, নিজ শক্তি প্রয়োজনও রয়েছেন। রাধারানীর সহিত বিলাস, এই রাধারানীর সহিত লীলাবিলাস করার জন্য, মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য ভগবান আবির্ভূত হন শ্রীরাধে। তাই এই কৃষ্ণ অবতারের থেকে যে দশ অবতারের সৃষ্টি হয়েছে, তার মধ্যে নৃসিংহ অবতার। এই নৃসিংহ ভগবান যখন আবির্ভূত হলেন, উনি বধ করেছিলেন হিরণ্যকশিপুকে। এই হিরণ্যকশিপুর তিনটে জন্ম হয়। যখন বৈকুণ্ঠ লোকে জয় বিজয় নামে দুজন দ্বারপালক ছিলেন, খুব মন দিয়ে শুনবে, এই বৈকুণ্ঠ লোকে জয় বিজয় নামে দুজন দ্বারপালক ছিলেন। এই দ্বারপালক নারদকে প্রবেশ করতে দেননি, কারণ তখন তিনি পোশাক শূন্য ছিলেন। যখনই পোশাক শূন্য অবস্থায় বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে যাচ্ছেন, বাধা দিলেন, এই কে তুমি, যাও পোশাক পরে আসো, ভদ্রভাবে এসো, তারপর বৈকুণ্ঠে প্রবেশ করবে।
ক্ষিপ্ত হয়ে গেলেন। আরে ভগবানকে দেখতে গেলে যে ভগবানের লোক যার নাম বৈকুণ্ঠ, যেখানে কোনো কুণ্ঠবোধ নাই, সেখানে কিনা আমাকে পরিপাটি হয়ে আসতে হবে? তোরা ভগবানের দ্বার রক্ষক হয়ে তোদের বুদ্ধি হয়নি, অভিশাপ প্রদান করলাম। তোরা তিন জন্ম আসুরিক ভাবাপন্ন অসুরের মতো ব্যবহার, তাই তিন জন্ম তোরা অসুর কুলে যাবি। যার জন্য জরাসন্ধ, শিশুপাল, রাবণ, কুম্ভকর্ণ এবং হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু এই তিনটে জন্ম তাকে অতিবাহিত করতে হয়েছিল। তার মধ্যে আজকের যেই কথাটি চলছে সেটি হলো এই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। সেই সময়টি পৃথিবীর প্রথম দিকে, যখন আজ যে পৃথিবীতে আমরা বসবাস করছি, এই পৃথিবীটি ছিল জলামগ্ন, জলের মধ্যে। আজ যে পৃথিবীটাকে আপনারা দেখতে পাচ্ছেন, একসময় এই পৃথিবীটি ছিল জলের মধ্যে। এটাকে উদ্ধার করেছিল কে? বরাহ ভগবান। তিনি তার নাকের পরে করে এই পৃথিবীকে উদ্ধার করেছিলেন। তার আগে যুদ্ধ হয়েছিল হাজার হাজার বছর ধরে। কাদের সাথে? হিরণ্যাক্ষের সাথে। হিরণ্যকশিপুর ভাই ছিল হিরণ্যাক্ষ। তখন পিতা তাদেরকে বলেন, হিরণ্যাক্ষকে বলেন, তোকে আমার সম্পদ থেকে বঞ্চিত করলেও পৃথিবী নামক সম্পদ তোর, যা তুই সেটাকে ভোগ কর, গ্রহণ কর। যখন উনি পৃথিবীকে ভোগ করতে আসেন, ভগবান সেই পৃথিবীকে রক্ষা করতে আসেন। আর রক্ষা করতে এসে হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ হয়। দুই পক্ষের যখন যুদ্ধ হয়, হিরণ্যাক্ষকে নিধন করেন। নিধন করার ফলে হিরণ্যকশিপুর জেদ হয় যে যে কোনোভাবেই হোক এই ভগবানকে অর্থাৎ বিষ্ণুকে, যে বরাহ ভগবান আমার ভাইকে কেড়ে নিয়েছে, আমি প্রতিজ্ঞা করলাম এই সংসারে যে কোনোভাবেই হোক তার মৃত্যু এবং তার প্রতিশোধ আমি নেবই। হায় হায়, ভগবানের সাথে প্রতিশোধ নিতে চায়। ভগবানের কেউ প্রতিশোধ নিতে পারে কি? কিন্তু এই মূর্খ ভগবানের সাথে প্রতিশোধ নিতে গিয়ে নিজে সাধনা করতে বসলেন। এমন কঠোর সাধনা করলেন, তাকে আশীর্বাদ প্রদান করলেন শ্রীহরি। কি আশীর্বাদ? তুমি আমায় এমন আশীর্বাদ দাও যেন এই ত্রিলোকের কোনো দেব দেবতা নর নারী কেউ আমাকে হত্যা না করতে পারে। তথাস্তু। বলে আর কিছু? বলে তুমি আমায় এমন আশীর্বাদ দাও যে আমার সকালে, দুপুরে, বিকালে, রাতে মৃত্যু হবে না। তথাস্তু। তুমি আমায় এমন আশীর্বাদ দাও পৃথিবীর এমন কোনো অস্ত্র নাই যে অস্ত্র দ্বারা আমাকে কেউ হত্যা করতে পারে। তথাস্তু। তুমি আমায় এমন আশীর্বাদ দাও ঘরে নয় বাইরে নয় আমার মৃত্যু হবে না। তথাস্তু। বারবার তাদেরকে পূর্ণ করলেন। বলে আর কিছু বলে না, এটুক হলেই হবে। বেটা একবারে বলতে পারতো আমি অমর হতে চাই, এত কিছু চাওয়ার কি দরকার?
এই যে ভগবানের কাছ থেকে চেয়ে নিলেন আমৃত্যুবর, দেখতে দেখতে সে নিজের বলে বলিয়ান হলেন। চিন্তা করলেন আমাকে কেউ নিধন করতে পারবে না। যখন মানুষের নিজের উপর ক্ষমতার উপর বিশ্বাস চলে আসে, তখন সে এই সংসারে কাউকে আর মানুষ মনে করে না। তখন এই হিরণ্যাক্ষ এই হিরণ্যকশিপু নিজের বলে বলিয়ান হয়ে গেলেন, কাউকে পরাহ করে না, সকলকেই পরাস্ত করতে চায় এবং সকলকেই বলে একমাত্র আমিই প্রভু, আমাকেই তোরা সকলে ভালোবাসবি, আমাকেই পূজা করবি, আমার আমাকেই পুষ্প অর্পণ করবি। সকলে ভয়ে হিরণ্যকশিপুকে ভগবান মানতে লাগলেন। কিন্তু সেই কুলে জন্ম হলো সাক্ষাৎ ভক্ত প্রহ্লাদ। গোবরে যেমন পদ্ম ফুল ফোটে, তেমনি অসুর কুলে ভক্ত হয়ে জন্ম নিলেন প্রহ্লাদ। এই ভক্ত প্রহ্লাদের আবির্ভাব ঘটল। উনি বাল্যকাল থেকেই অপূর্বভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ। কিন্তু অসুর কুলে জন্মেছে যেহেতু, স্বাভাবিকভাবে তার পড়াশোনা করার জন্য অসুরদের স্কুলে পাঠালেন, যেখানে আসরিক শিক্ষা দেওয়া হয়, কি করে লুটে পুটে অন্যকে হত্যা করতে হয়, কি করে রাজবিদ্যা নিতে হয়, অস্ত্র শিক্ষা, ধনুর্বিদ্যা, কূটনীতি, রাজনীতি ইত্যাদি সমস্ত কিছু শেখাতে লাগলেন। কিন্তু সমস্ত কিছুর ফাঁকে প্রহ্লাদ তার স্কুলের খাতার মধ্যে ভগবানের হরিনাম সংকীর্তন লেখেন। কেউ তাকে শেখায়নি, নিজে নিজেই হরিনাম লেখেন। একদিন হিরণ্যকশিপু আসলেন পরীক্ষা করতে, দেখি আমার ছেলে কেমন পড়াশোনা করেছে। হিরণ্যকশিপুর আগমন দেখে সকলে ভয়ে থরথর করে কাঁপছে, মহারাজ এসেছে। হিরণ্যকশিপু সন্তানটাকে কোলের মধ্যে নিলেন। প্রহ্লাদ, বলো তো দেখি বাবা, তুমি এতদিনে কি শিখেছ? আচ্ছা বলো তো দেখি এই সংসারের উত্তম পন্থা কি, উত্তম উপায় কি? তখন বললেন, হে পিতা, এই সংসারের উত্তম পন্থা হলো ভক্তি। একমাত্র ভক্তিই পারে সংসারের জীবকে ভগবানের চরণে এনে দিতে। এই ভক্তির কথা শুনেই ক্ষিপ্ত হয়ে গেলেন। এত বড় স্পর্ধা, এই স্বর্ণমার্ক, কে কোথায় আছো? যাও শিক্ষককে ধরে নিয়ে আসো। শিক্ষককে ধরে আনলেন। তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সন্তানকে হরিভক্তি শেখাও, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দিতে পারি। থরথর করে কাঁপছে। মহারাজ, আমি এটা করিনি, আমি জানিও না আপনার সন্তান কি করে এই হরিভক্তি বিদ্যা পেল। তখন সন্তানকে ভালোবেসে শেখাচ্ছে যে বাবা দেখো, শিক্ষক যেটা বলে সেটাই শিখতে হয়, বাইরের কারো কথা তুমি শুনবে না, আর পাহারা আরো বেশি করে বাড়াও যেন এর মধ্যে কেউ এসে তাকে হরিভক্তি শিখাতে না পারে। আবার কিছুদিন পর আসলেন, এসে সন্তানকে আবার ডাকলেন, কোলের মধ্যে নিয়ে বলছেন, খোকা এবার বলো দেখি এই সংসারের শ্রেষ্ঠ বিদ্যা কি? তখন প্রহ্লাদ মহারাজ বললেন, কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনে বিদ্যা নাহিয়া।
কৃষ্ণ ভক্তি বিদ্যা জগতে শ্রেষ্ঠ অপার। নববিধা ভক্তির কথা বললেন। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, পূজন সখী জনাত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাসরে। এই নববিধা ভক্তির কথা প্রথম প্রহ্লাদ মহারাজ বলেছিলেন। নয় প্রকারে ভগবানকে ভালোবাসা যায়। শ্রবণ তার মধ্যে শ্রেষ্ঠ, এই জন্য আমরা প্রত্যেকেই শ্রবণ করি। শ্রবণ না করলে গোবিন্দকে জানা যায় না। এই কথা শ্রবণ করেই কোল থেকে ছুঁড়ে ফেলে দিলেন সন্তানকে। আর নয় তোমার বিদ্যা, এখনই এর মুখ থেকে এই হরি কথা কি করে বিনাশ করতে হয় তা আমার ভালো করে জানা আছে। মত্ত হস্তির নিচে ফেলে দিলেন। এই সংসারে এমন কোনো পিতা আছে সন্তান ভগবত ভক্তি করছে বলে সন্তানকে মেরে ফেলতে চায়? বলে এমন হাজারও আছে। দেখবে সন্তান ভক্তি পথে গেছে, তখনই মায়ের চিন্তা, যদি গোসাই হয়ে যায়, আর গোসাই হয়ে যদি বৃন্দাবন চলে যায় তাহলে বৃদ্ধ বয়সে আমাকে না খেয়ে থাকতে হবে। আচ্ছা, তোমার ছেলেকে যে শিক্ষিত করেছো, কয়টা শিক্ষিত ছেলে তোমাকে বৃদ্ধ বয়সে দেবীর মতো ভালোবাসে? হরি বল। তাহলে এর থেকে উত্তম নয় কি যে সেই সন্তানের জন্মটাকে সার্থক করা, ভগবত ভক্তি উপদেশ দেওয়া? কিন্তু সন্তান যদি দেরি করে ঘরে ফেরে তবু মানুষ মায়ের খুব একটা দুঃখ নেই। সন্তান যদি বন্ধুদের সাথে নেশা করে তবুও অতটা দুঃখ নেই। সন্তান যদি বকে যায় তবুও দুঃখ নাই, কিন্তু সন্তান যদি সাধু হয়ে যায় তবেই মায়ের টেনশন। হরি বল। এজন্যই আমাদের সনাতন ধর্মে এখন আর স্বামীজির মতো মহতের জন্ম হয় না। এজন্যই আমাদের ঘর থেকে দেবতার মতো পুত্রের জন্ম হয় না। তাই মায়েদেরকে সর্বাগ্রে এই ভক্তিকে আশ্রয় করতে হবে, তবেই ভক্ত সন্তানের জন্ম হবে। হরি বল। তাই প্রহ্লাদ এমন পুত্র হয়েছেন, তাকে মেরে ফেলার জন্য পিতা হরিভজন করছে বলে মত্ত হস্তির নিচে ফেললেন, কিন্তু হাতিও ভগবত ভক্তকে মারে না। হস্তি তাকে প্রণাম করে চলে গেলেন, দেখে সকলে বিস্মিত হলেন। প্রহ্লাদকে বিষমাখা নাড়ু দিয়ে হত্যা করার জন্য পাঠিয়ে দিলেন, কিন্তু ভক্ত ভগবানকে কিছু না দিয়ে খায় না। ভগবানকে নাড়ু মাখা, ওই বিষ মাখা নাড়ুটা প্রহ্লাদ ভগবানকে অর্পণ করছেন। হে গোবিন্দ, তুমি খাও, আমি তো তোমাকে না দিয়ে কিছু খাই না। চিন্তা করতে পারো, ছোট্ট বাচ্চাটা তার খাবারের মধ্যে বিষ মাখিয়েছেন নিজের পিতা তাকে মেরে ফেলার জন্য, আর সেই ভক্ত ভগবানকে নিবেদন করছেন, সে নিজেও জানে না তার মধ্যে বিষ।
আজ ভগবান বৈকুণ্ঠ লোক থেকে দেখতে পাচ্ছে, হায় হায় আমার ভক্তের বড় বিপদ, এখনই আমাকে যেতে হবে। উনি নিজে নিজের থলে থেকে অমৃতময় মহাপ্রসাদের থালি থেকে সেই নাড়ুখানা, অমৃত নাড়ুখানা প্রহ্লাদকে দিলেন, আর সেই বিষ মাখা নাড়ুখানা ভগবান নিজে গ্রহণ করে জগৎকে জানিয়ে দিলেন, বলে আমার ভক্তের বিনাশ হয় না, ন বিনশ্যতি মম ভক্তা, আমার ভক্তের বিনাশ কেউ করতে পারে না। প্রহ্লাদকে কি করলেন? তার বোন হোলিকার কোলের মধ্যে বসিয়ে আগুনের মধ্যে ছেড়ে দিলেন, বোন পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু প্রহ্লাদের কিছু হলো না। তার কোমরের মধ্যে পাথর বেঁধে জলের মধ্যে ফেলে দিলেন, পাথর ভেসে উঠল, প্রহ্লাদের কিছু হলো না। আহা, এইরকম ভক্ত সন্তান জগতে কে আছে? ভগবান তাকে রক্ষা করলেন। সমস্ত কিছু শেষে যখন প্রহ্লাদকে বললেন, বল তোর শ্রীহরি কোথায় আছে, দেখাতে পারবি তোর শ্রীহরিকে? আমি এখনই তোর শ্রীহরিকে নিধন করব। প্রহ্লাদ হাসতে হাসতে বললেন, পিতা সে কোথায় নাই বলো, সর্বত্রই ভগবান বিরাজ করছে, তোমার মধ্যে আমার মধ্যে এই সর্বত্র ভগবান রয়েছে। তখন হিরণ্যকশিপু দেখালেন একটা ফটিক স্তম্ভ, বলে এই ফটিক স্তম্ভের মধ্যে তোর শ্রীহরি আছে কি? বলে অবশ্যই আছে। দুম করে গদা দিয়ে আঘাত করলেন ওই ফটিক স্তম্ভের মধ্যে, পিলার থেকে চুরমার করে ভেঙে তছনছ করে সেখান থেকে বেরিয়ে আসলো সাক্ষাৎ নৃসিংহ ভগবান। হুঙ্কার গর্জন দিয়ে বলো নৃসিংহ ভগবান কি জয়, নৃসিংহ ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়। নৃসিংহ ভগবান আবির্ভূত হলেন। ভগবান উগ্র রূপ ধরে উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বোতমুখম নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং নমাম্যহম। বলেন অকাল মৃত্যু পর্যন্ত ছেড়ে যায় যদি এই মন্ত্রকে উচ্চারণ করে, এমন কার্যকরী মন্ত্র। মৃত্যু মৃত্যুম নমাম্যহম, মৃত্যু পর্যন্ত তোমাকে নমস্কার করে চলে যায় ভগবান নৃসিংহদেবের নাম জপ করলে। সেই নৃসিংহ ভগবান সাক্ষাৎ মহাকাল মৃত্যু হয়ে আজ আবির্ভূত হয়েছেন। সাথে সাথে কি করলেন? হিরণ্যকশিপুকে নিজের কোলের মধ্যে বসালেন। কোথায়? দরজার চৌকাটে। সময় কখন? সন্ধ্যার সময়। এই জন্য নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হয় সন্ধ্যার সময়। এই সন্ধ্যার সময় কেন সন্ধ্যার সময় করলেন? কারণ ওই যে কথা দিয়েছিল তার দিনেও মৃত্যু হবে না, রাতেও নয়, এই জন্য সন্ধ্যা বেছে নিলেন। আর কোনো নর নারী দেবতা আমার তাকে হত্যা করতে পারবে না, কোনো মানব তাকে হত্যা করতে পারবে না, কিন্তু ভগবান কোনো নর না নারী না মানব, কোনো অস্ত্র দিয়ে তাকে হত্যা করতে পারবে না। ভগবান নিজের নখ দিয়ে তার নাড়ি ভুঁড়ি বের করে ফেললেন, একদম পেটটা চিড়ে ফেললেন। বলে নখের থেকে বড় অস্ত্র আছে? ভগবানের কথাও রক্ষা হলো, আবার তার নিধনও হলো। এবং কি বললেন?
বললেন ঘরেও নয় বাইরেও নয়, কোথায় তাকে হত্যা করেছিল? দরজার চৌকাঠে, একদম মিডিল পয়েন্টে। হ্যাঁ, তাকে যখন হত্যা করলেন, ওই পিশাচ, ওই অসুর নৃসিংহ ভগবান যখন হিরণ্যকশিপুকে হত্যা করলেন, প্রহ্লাদ মহারাজ থরথর করে কাঁপছেন পাশে দাঁড়িয়ে। হে প্রভু, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে কোলের মধ্যে তুলে নিয়ে লেহন করছেন, জিহ্বা দিয়ে আদর করছেন, তোমার ভয় নেই, আমি অপরাধীর কাছে ভয়ের কারণ, কিন্তু ভক্তের কাছে নয়। আমি তোমার ভগবান, তুমি আমার দিকে তাকাও। প্রহ্লাদ শান্ত হলেন, নৃসিংহদেবও শান্ত হলেন। তখন প্রহ্লাদ করজোড়ে বলছেন, হে ভগবান, আপনি আমার পিতাকে ক্ষমা করে দিন। সে সারাটা জীবন অন্যায় করেছে, তার অহংকার দাম্ভিকতায় সে নিজেকে প্রভু ভাবতে শুরু করেছেন, আপনি তাকে ক্ষমা করে দিন, তার অপরাধ নেবেন না। প্রহ্লাদকে ভগবান বললেন, সেদিনই তোমার পিতার অপরাধ দূরীভূত হয়ে গেছে, সেদিনই এই কুল ধন্য হয়ে গেছে, যেদিন তোমার মতো ভক্ত এই কুলে জন্মগ্রহণ করেছে, যেদিন তোমার মতো অপূর্ব ভক্ত এই কুলে আশীর্বাদ হয়ে জন্মেছে, সেদিনই তোমার পিতার উদ্ধার হয়ে গেছে। কিন্তু এটা লীলার জন্য বাকি রেখেছিলাম, জগৎকে দেখানোর জন্য যে কেউ যদি নিজের শক্তিকে বলিয়ান মনে করে তাহলে তার বিনাশ ভগবান নিজে করেন। হরি বল। কেউ যদি নিজেকে প্রভু বলে মনে করেন, নিজেকে ভগবান ভাবতে শুরু করেন। এই হলো প্রহ্লাদ মহারাজ ও ভগবান নৃসিংহের অপূর্ব মহিমা কথা। তো এই নৃসিংহ চতুর্দশী ব্রত প্রত্যেকে পালন করবেন। কিভাবে পালন করতে হবে? একাদশী ব্রত যেভাবে পালন করতে হয় একইভাবে উপবাস থাকতে হবে, নির্জলা। যদি কেউ একান্ত না পারে তাহলে অভিষেকের পর ফলমূল গ্রহণ করতে পারেন, চরণামৃত গ্রহণ করে। এবং এই অভিষেক করতে হবে সন্ধ্যাকালীন সময়ে, একশো আটটা তুলসী পত্র নিয়ে নৃসিংহ ভগবানের চরণে অর্পণ করতে হবে। যদি কারো গৃহে নৃসিংহ ভগবানের ফটো না থাকে, বিগ্রহ না থাকে, তাহলে কি করবেন? তাহলে নৃসিংহদেবের বিগ্রহ না থাকলে, ফটো ফটো না থাকলে তুলসীর পাতাতে নৃসিংহের নাম লিখে অর্পণ করা এবং তাতে অভিষেক করা। এমনিভাবে নৃসিংহ ভগবানের অভিষেক করা যায়। অভিষেক অন্তে পরদিন পালন করবে। বলছেন যে এই নৃসিংহ ব্রত পালন করবে এবং এই নৃসিংহ ভগবানের নাম জপ করবে ও চতুর্দশী ব্রতকে সম্পূর্ণভাবে নিয়ম অনুযায়ী ব্রত করবে, বললেন তার অকাল মৃত্যু মুহূর্তে খণ্ডন হয়ে যায় এবং জন্ম জন্মান্তরের পাপ বিধৌত হয়ে যায়। বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, গদাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।